ভাইয়া টেকনো ফোন কিনলে কিন্তু পাচ্ছেন ভাইয়া নোকিয়ার বাটন ফোন টোটালি ফ্রি পাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন ডিসকাউন্ট, পাশাপাশি পাচ্ছেন এয়ারপডস, এই যে এই totally free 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 offer, discount, gift offer ভাইয়া।
Wow, চমৎকার চমৎকার। দেখেন viewers, আজকে টেকনো ফোন দেখানোর জন্য চলে আসি বসুন্ধরা সিটিতে। শপটির নাম হচ্ছে ACCESSORIES WORLD, শপটির লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার Panthapath Bashundhara সিটির basement two, shop number two. আর এই টেকনো ফোনগুলো দেখাবেন হচ্ছে আমাদের পাপন ভাই, থাকবে হিউজ অফার। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আশা করি আপনার পছন্দের টেকনো ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। পাপন ভাই আজকে তো ভালো অফার দিয়েছেন, এই কারণে দ্রুত চলে আসলাম।
Yes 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 yes.
আশা করি আমাদের ভিউয়ার্সরা দ্রুত এই অফারটা নেওয়ার জন্য চলে আসবে। শুরুতে কোন ফোনটি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এই যে ফার্স্টে ভাইয়া কেমন থার্টি ভাইয়া, মানে ডিসকাউন্ট প্রাইস দিব হচ্ছে মাত্র তেইশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস, এবং দিচ্ছে একটা ওরা এই যে এক বছর এক মাস, মানে এক বছরের হচ্ছে ওয়ারেন্টি সহকারে, ঠিক আছে?
ওকে ওকে,
ওটা টোটালি গিফট, টোটালি গিফট থাকবে ভাইয়া, নিশ্চিত গিফট।
মানে এটা এটা গিফট থাকবে নিশ্চিত ভাই? এই গিফটের মধ্যেও দেখেন এক বছরের ওয়ারেন্টি আছে।
এই যে ওয়ারেন্টি এসে পাচ্ছেন আপনার এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত।
ওকে
সো আমি মনে করি একত্রিশ তারিখ আগে যারা নেওয়া নিয়ে নিন ভাইয়া, একত্রিশ পরে কিন্তু আমি এই অফারটা দিতে পারবো না ভাইয়া, ঠিক আছে?
ওকে ওকে,
আর যারা ফুল প্রাইস নেবেন, মানে হচ্ছে চব্বিশ হাজার নশো নিয়ে তারা কিন্তু পাবেন ফোন সাথে ফোন ফ্রি, আগেই বলছি টোটালি ফ্রি।
এটা এটাও দিবেন, এটাও দিবেন, দুইটাই দুইটাই।
এটা এই দুটো দিব ভাইয়া, দিব একটা এয়ারপডস, দিব একটা নিক বেঞ্চ ভাই, আর কি লাগবে ভাই কন?
ওকে ওকে, আর আরেকটা দিয়ে দেন, আরেকটা দিয়ে দেন।
এটা লন, এই লন, এই লন, এই পি ফোর সেভেন লন, লন, এই পাঁচটা গিফট লন ভাই, লন পাঁচটা গিফট, টোটাল পাঁচটা gift,
পি ফোরটি সেভেন, এই যে পাঁচটা গিফট দেখেন, পাঁচটা গিফট। একটা ফোন কিনলে ওরাইমোর, নোকিয়া, P forty seven earphone, এছাড়া কিন্তু আরো একটি ইয়ারবাডস, একটা নিকব্যান্ড, এই পাঁচটা গিফট দেখেন একটা ফোন কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন।
totally free, totally free.
আর যদি ডিসকাউন্ট ডিসকাউন্ট নেই তাহলে ডিসকাউন্ট কত?
তেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট দেওয়ার পরে কিন্তু আমি ও এই যে ওরা দিয়ে দিব ভাইয়া, ঠিক আছে?
এটা দিয়ে দিবেন। ওকে, চমৎকার। যারা কুরিয়ারে নেবেন ভিউয়ার যোগাযোগ করবেন, কুরিয়ারে নিলেও কিন্তু গিফট সহকারে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
পাপন ভাই, এটার মধ্যে কালার হয় মনে হয় কয়টা? দুইটা।
দুইটা, এই যে একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার ভাই, আট দুই ছাপ্পান্ন variant, AMOLED display, in display পাবেন, ফিঙ্গারপ্রিন্ট একশো বিশ রিফ্রেশ, জি হান্ড্রেড প্রো পাচ্ছেন ফোন, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট হচ্ছে এই যে ক্যামন থার্টি এস ভাই, এই যে ক্যামন থার্টি হচ্ছে আপনার আট দুই ছাপ্পান্ন AMOLED display, in display fingerprint পাচ্ছেন, বোথ সাইড কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, তাও আবার সোনি আইএমএক্স এর এইট নাইন সিক্স এর ক্যামেরা সেন্সর, খুব ভালো একটা ছবি তুলতে পারবেন, এবং পাচ্ছেন ফোনের পাঁচ হাজার ব্যাটারি পাচ্ছেন, তেত্রিশ ফাস্ট চার্জার পাচ্ছেন, এবং এই ফোনটা কিন্তু ভাই রং বদলায় ভাই, বুঝছেন, রং বদলায় ভাইয়া, জি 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 রং বদলায় হচ্ছে এই যে পারবেন না ভাইয়া, এই যে দেখেন, এই দেখেন, একটু তাকান ভাইয়া, রোদাও যাবেন, লাইটেও যাবেন, যে কোনো লাইট মারবেন লাগা, এই এই যে দেখছেন ভাইয়া কালার চেঞ্জ ভাইয়া, দেখছেন কালার চেঞ্জ, আপনার কালার চেঞ্জ ফোনটা, এটা হচ্ছে কেমন থার্টি এস, আর হচ্ছে ব্ল্যাক কালার পাচ্ছেন একটা, একটা কালার, আর একটা হচ্ছে গোল্ড কালার, মানে তিনটা কালার পাবেন অ্যাভেলেবল, তিনটা ধরনের, একটা চারটা কালার, ঠিক আছে তো ভাই?
ওকে, হুম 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 কি নাকি রং বদলে মানে? এটা এখন পার্পল কালার দেখতে পাচ্ছি, ব্ল্যাক করতে পারবেন? রোদের আলোতে ব্ল্যাক হয়ে যাবে। জোস জোস, অল্প সময়ের মধ্যে। হ্যাঁ, চমৎকার, তিনটা কালার আছে। কোনটা ভালো লাগে? একটু গোল্ড কালারটা দেখি না ভাই।
দেখেন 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 গোল্ডটা দেখেন ভাইয়া।
হ্যাঁ, ওকে, চমৎকার।
সো এটা হচ্ছে আপনি পাচ্ছেন মাত্র সাতাশ হাজার, জি সাতাশ হাজার নশো নব্বই টাকা কার্ভ ডিসপ্লে এক হচ্ছে টেকনো দিচ্ছে।
কার্ভ কার্ভ ডিসপ্লে।
সো এটা হচ্ছে অফার, এবং আপনার হাত থেকে যদি পরে ভেঙেও যায় ভাইয়া, এটা খুশির খবর, যদি ভেঙেও যায় ভাইয়া ডিসপ্লে কোম্পানি দেবে ফ্রি, আপনার কোনো এক টাকাও লাগবে না ভাইয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সেটা হোক ইচ্ছা তো ভাঙ্গা হোক, বাচ্চা ভেঙে গেছে হয়, অথবা কোনো অ্যাক্সিডেন্ট, যে কোনো চেঞ্জ চেঞ্জ একশো, জি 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 টোটালি ফ্রি থাকবে।
যে কোনো কারণে ডিসপ্লে ভেঙে গেলে ডিসপ্লে চেঞ্জ করে দেবে, একশো দিনের মধ্যে গ্যারান্টি থাকবে। ওকে,
ওটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
সাথে আমার তরফ থেকে একটা করে বাটন ফোন, একটা করে স্মার্ট ওয়াচ টোটালি ফ্রি থাকবে ভাইয়া, টোটালি ফ্রি, মানে টোটালি গিফট।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একটা স্মার্ট ওয়াচ, একটা বাটন ফোন। আরো দেন, আরো দেন,
এই যে আরেকটা এয়ারপোর্ট দিব টোটালি গিফট, অথবা চাইলে আপনি প্রিফার নিতে পারেন যে কোনো, আপনারা এখান থেকে এটা, এই তিনটা, অথবা এই তিনটা, অথবা এই তিনটা নিয়ে থাকবে, যে কোনো একটা, জি জি যে কোনো একটা, ঠিক আছে?
এটাও দিবেন। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই দুটো তো নিশ্চয়ই থাকবেই, পাশে আরো দুটো নিতে পারবে। ওকে
সো আর যাদের ডিসকাউন্ট প্রয়োজন, মানে এই গিফট প্রয়োজন নেই, তাদের মধ্যে থাকবে চোদ্দোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, তারপর এই মাসের অফার ভাইয়া, মাত্র রাখবো ছাব্বিশ হাজার ছশো টাকা ক্যামন থার্টি এস, ঠিক আছে।
ওকে, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো তারপর চলে যাবো হচ্ছে আমরা এই যে আমাদের আরেকটা হট মডেল, এই যে Spark thirty pro, AMOLED display, in display fingerprint sensor পাচ্ছেন, ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, উইথ ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন, ক্যামেরা একশো আট ক্যামেরা ভাইয়া।
Spark thirty Pro একশো আট,
মানে আসলে ভাই বিশ হাজার নশো নব্বই টাকার মধ্যে কোনো ব্র্যান্ড যদি আপনাকে অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে তারপর অফিসিয়াল দিতে পারে ভাইয়া, নাম কেটে ফেলবো ভাইয়া, নাম কেটে ফেলবো আমি আপনার, ঠিক আছে। সেই পাবেন ডলবি সাউন্ড সিস্টেম পাবেন উইথ ডুয়াল স্টেরিও স্পিকার, পাঁচটা ব্যাটারি পাচ্ছেন, তেত্রিশশোটা ফাস্ট চার্জার পাচ্ছেন ইনবক্সে, এবং পাচ্ছেন হচ্ছে একশো আট ক্যামেরা, পাঁচ বছর পাচ্ছেন ফ্লুয়েন্সি গ্যারান্টি, কোনো ল্যাগ স্লো হ্যাং করবে না, এবং প্রত্যেকটা ফোন ভাই আয়ার বাসটা পাচ্ছেন আপনারা। বাসায় যদি টিভি ফ্রিজ থাকে তাহলে কিন্তু আপনারা ফোনটা রিমোট হিসেবে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম,
মাত্র রাখবো বিশ হাজার নশো নব্বই টাকা। পাশাপাশি এর সাথে কিন্তু আমরা একটা বাটন ফোন দিয়ে দিব, জান এই সেম বাটন ফোন দিয়ে দেবো, জান ভাইয়া দিলাম।
এটার সাথেও ওয়াও,
আর যদি কারো বাটন ফোন প্রয়োজন না হয় সেক্ষেত্রে ভাইয়া একটা করে স্মার্ট ওয়াচ, একটা এয়ারপডস, একটা নিকব্যান্ড, এই তিনটে টোটালি গিফট থাকবে ভাইয়া, টোটালি গিফট, ঠিক আছে।
ওকে, চমৎকার। হ্যাঁ,
আর ডিসকাউন্ট এই গিফট প্রয়োজন নেবে বা বাসায় অবশ্যই জানি বাসায় প্রত্যেকটা প্রত্যেকটা মানুষেরই এয়ারপডস থাকে, নিকব্যান্ড থাকে, সেক্ষেত্রে ডিসকাউন্ট চাইলে আমি বরাবর এই ফোনটাতে এগারোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব, ফ্ল্যাট মাত্র রাখবো উনিশ হাজার নশো টাকা রাখবো স্পার্ক থার্টি প্রো, ঠিক আছে।
এগারোটা ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, যারা কুরিয়ারে নেবে তারা তো গিফটগুলো পেয়ে যাবে।
সব পাবে সব, আপনি যদি চান মাত্র পাঁচশো দশ টাকা ভাইয়া, মাত্র এক হাজার বিশ টাকা না, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা আমরা একটা টাকা নিবেন ভাইয়া।
আচ্ছা, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কত টাকা অ্যাডভান্স করবে আগে? অ্যাডভান্স করে বাকি টাকা
অবশ্যই স্ক্রিনের নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ আর সিমও আছে, দেখবেন তারপর অর্ডার করবেন।
আগে ভিডিও কলে দেখে নেবেন, আগেই টাকা দিবেন না কাউকে।
জি আগে ভাই কাগজ টাকা দেওয়ার কোনো প্রশ্ন আসে না ভাই, ঠিক আছে। আমি না জি
আর অনেক প্রতারকরা আছে, তারা কিন্তু কমেন্টে দেখা গেছে নাম্বার দিয়ে দেয়, আপনাদের সাথে যোগাযোগ করতে বলে, এই একটা ফোনের দাম দেখা গেছে বিশ হাজার টাকা, সে রেট দিয়ে দিলে দেখা গেছে সাত হাজার টাকা। আপনারা অনেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে ফেলেন, পরে প্রতারিত হন। আপনি এটা কখনো করবেন না, যাকেই টাকা দিবেন আগে তাকে বলে ভিডিও কলে কথা বলে তার অ্যাড্রেসটা ভালো করে জেনে অথবা শপে এসে সরাসরি নেওয়ার চেষ্টা করবেন আপনারা।
ইয়েস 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 সব সবচেয়ে ভালো ভাই, যদি শপে আসছেন সবচেয়ে ভালো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে স্পার্ক থার্টি সি ভাইয়া ছয় একশো আট জিবি ছিল কতদিন এখন এখন রেগুলার, সেটা হচ্ছে মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা। ছয় একশো জিবি পাচ্ছেন ভেরিয়েন্ট পাচ্ছেন, ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, আয়ার বাসটা পাচ্ছেন, একশো বিশ টাকা রিফ্রেশ পাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে, মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা। বাট আমরা দিয়ে দিচ্ছি একটা করে smart watch totally free থাকবে, ঠিক আছে, নিশ্চিত ফ্রি।
smart watch নিশ্চিত। ওকে
অথবা যদি স্মার্ট ওয়াচ না ভালো লাগে ভাই সেক্ষেত্রে এখান থেকে যেরকমভাবে দুইটা গিফট পাবেন, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, আমি বলবো যাদের বাজেট আসলে চোদ্দ হাজার টাকার মধ্যে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় একশো আঠাশ অফিসিয়ালি চমৎকার এই প্রোডাক্টটা আপনারা কিন্তু নিতে পারেন। চমৎকার একটি ফোন হতে পারে এটা আপনাদের জন্য।
আচ্ছা ভাইয়া রাতের আট দুই ছাপ্পান্ন আটটা ফ্যান আট দুই ছাপ্পান্ন নতুন আসছে, সেটা হচ্ছে মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকা নব্বই টাকা পাচ্ছেন আপনার আট দুই ছাপ্পান্ন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেম গিফট থাকবে, যদি গিফট নেন তাহলে হচ্ছে পনেরো হাজার তিনশো টাকা রাখবো ডিসকাউন্ট প্রাইস, পনেরো হাজার টাকা রাখবো, পনেরো হাজার তিনশো টাকা রাখবো ডিসকাউন্ট প্রাইস মাত্র স্পার্ক থার্টি সি আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
ওকে
তো ভাইয়া তারপর হচ্ছে স্পার্ক থার্টি পার্সেন্ট, তাও সোনি এম এক্স এর সিক্সটি টু এর ক্যামেরা সেন্সর ইউজ করা হয়েছে এবং Dolby sound system with dual stereo speaker এবং পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন হচ্ছে আয়ার বাসের ফোনটাতে, তাও আবার সিক্সটি ফোরের মেন ক্যামেরা পাচ্ছেন এবং টিভি সার্টিফিকেট করা লং টাইম পাঁচ বছর ফোনটা ল্যাগ স্লো হ্যাং করবে না ফোনটা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
মাত্র হচ্ছে সতেরো হাজার নশো নব্বই টাকা। সো এই ফোনের সাথে থাকবে একটা করে বাটন ফোন টোটালি ফ্রি থাকবে, ফোন কিনলে বাটন ফোন ফার্স্টেই বলছিলাম আপনাকে।
টোটালি ফ্রি থাকবে।
সো এটা টোটালি গিফট থাকবে, অথবা ডিসকাউন্ট চাইলে আপনার বরাবর নশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিবে, এটা মাত্র রাখবো সতেরো হাজার একশো টাকা রাখবো স্পার্ক থার্টি।
ওকে ওকে, হুম হুম, সতেরো হাজার একশো টাকা।
সো তারপর হচ্ছে কিউট ডিভাইস একদম কম প্রাইসের দশ হাজার নশো নব্বই টাকা, চারশো ভেরিয়েন্ট পাবেন, আর চার একশো জিবি পাবেন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, আর তিনশো পাবেন মাত্র ন হাজার নশো, ন হাজার নশো নব্বই, দশ হাজার নশো নব্বই, বারো হাজার পাঁচশো টাকা, তিনটে ভেরিয়েন্ট পাবেন, ঠিক আছে।
ওকে, তিনটা ভেরিয়েন্ট আছে। ওকে,
যেটাই নেবেন প্রত্যেকের সাথে দুইটা গিফট থাকবে, এই যে দুইটা গিফট, যেই নেবেন ফুল প্রাইসে নেবেন, এই দুইটা গিফট থাকবে, যে কোনো দুইটা গিফট, দুইটা, যে কোনো দুইটা, একদম তাও আবার কি ভাই লো বাজারে ভাই হলে কি ভাইয়া একশো বিশ হাজার পার্সেন্ট refresh rate, dual stereo speaker, এর প্রাইসের মধ্যে কোনো ব্র্যান্ড আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেয় না ভাইয়া, সিকিউরিটি আমি আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিয়ে জি দিয়ে দিচ্ছি।
এই এখান তিনটার থেকে যে কোনো দুইটা আপনি পছন্দ মতো এখান থেকে নিতে পারবেন। একেবারে লো বাজেটের ফোন কিন্তু ভিউয়ার্স দেখেন, তারপরেও কিন্তু তিন দুইটা গিফট আপনি নিশ্চিত পেয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ
এবং চার বছর পাচ্ছেন ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, আয়ার বাসটাম বাসা যদি মানে এই দশ হাজার টাকায় ফোন দিয়ে আপনি রিমোট হিসেবে আপনি ফোনটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
তাই নাকি? রিমোট হিসেবে?
হ্যাঁ ভাই ফার্স্টেই বলছি ভাই, প্রত্যেকটা ফোনে প্রত্যেকটা ফোনে পাচ্ছেন আপনার রিমোট আয়ার বাসটা পাচ্ছেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো এটা যাদের এই গিফটগুলো প্রয়োজন, ঠিক আছে, দুটো গিফট প্রয়োজনে তারা তিনশোটি নেবেন নয় হাজার সাতশো, চারশোটি নেবেন চারশোটি নেবেন দশ হাজার পাঁচশো ডিসকাউন্টে, আর চারশো নেবেন ডিসকাউন্টে বারো হাজার টাকা রাখবো আপনাদের জন্য ভাইয়া। সো ভিডিও তো আমরা একদম শেষ করে ফেলছি অলরেডি।
ওকে। কি কি অফার আছে?
সো
আরো কি কি অফার আছে আপনাদের এখানে? ক্রেডিট কার্ড থাকলে কি ইএমআই করতে পারবেন?
অবশ্য অবশ্য ভাই বত্রিশটা ব্যাংকের পাচ্ছেন আপনার ইএমআই করতে পারবেন, বত্রিশটা ব্যাংক। এবং চাইলে আপনার প্রথম যে ফোনটা, আপনার যে বর্তমানে যে ফোনটা ইউজ করতেছেন, চাইলে আপনি এই ফোনটা দিয়ে আমাদের এখান থেকে প্রত্যেকটা ফোন, যেই ফোনটা আপনার পছন্দ সেই ফোনটা আপনার ডিসকাউন্ট প্লাস গিফট অফার আপনি নিতে পারবেন অনায়াসে। এবং ঢাকার বাইরে আছেন, ঢাকার মধ্যে আছেন, তারা হচ্ছে চাইলে আমাদের কাছ থেকে এই ফোনগুলো কুরিয়ারে নিতে পারেন উইথ স্ক্রিন নাম্বারে ভিডিও কলে দেখবেন, তারপর যোগাযোগ করবেন, তারপর পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকা নিয়ে আপনারা অর্ডার করবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফোনটা আপনি পেয়ে যাবেন ভাইয়া, কোনো ধরনের প্রতারণা চলবে না। আর যারা মার্কেটে আসবেন ভাইয়া, অনেক বড় মার্কেট ভাইয়া, বসুন্ধরা মার্কেট অনেক বড়, সো আপনি চিন্তা তো কষ্ট হবে, সো দরকার নেই ভাই, এত কষ্ট করার দরকার নেই। আমার বিরোধের জন্য আমি ফার্স্টেই বলছি, এই স্ক্রিনের নাম্বারে একটা কল দেবেন, ভাই আমি মার্কেটে আসছি ভাইয়া, আমি আপনার সব সবটা চিনতেছি না, অথবা সব একটু আমাকে জাস্ট একটু নিয়ে রিসিভ করে নিন, সেক্ষেত্রে ভাই আমি আপনাকে কষ্ট করে হবে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, আপনার কষ্ট ঘুরতে হবে না এত বড় মার্কেট, ঠিক আছে। সো এই ছিল
হুম, বসুন্ধরা সিটির বেসমেন্ট টু তে আসবেন, shop number two, basement two, shop number two, accessories world.
basement two shop basement two shop number two Accessories World. না চিনলে আমাকে কল দিয়ে সমস্যা নেবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে দেখবো আবার নতুন ভিডিওতে। Thank you.